你说什么东西啊？
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চারপাশে এমন যা আমরা প্রতিদিনই দেখি, কিন্তু সেগুলো প্রকৃত সৌন্দর্য ও রহস্য জানি না। আজ আমরা জানবো এমন এক চিত কিন্তু আশ্চর্যজনক এক পাখির গল্প, শালিক পাখি। শালিক পাখি আমাদের দেশের এক পরিচিত মুখ। শহর থেকে গ্রাম সবখানে এদের দেখা মেলে। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট পাখির জীবনযাত্রা কতটা চমকপ্রদ? এদের আচরণ, বুদ্ধিমত্তা এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক নিয়ে আজ আমরা গভীরভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি শালিক পাখির অজানা জীবনের এক বিস্ময়কর যাত্রা। শালিক পাখির বৈজ্ঞানিক নাম অ্যার্থোসিস সেরাস্টিস। এটি প্রধানত এশিয়ার বাসিন্দা, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কায় এদের প্রচুর দেখা যায়। এই পাখির শরীর সাধারণত কালো বা বাদামি বর্ণের হয়, তবে ডানায় সাদা প্যাচ এবং চোখের চারপাশে উজ্জ্বল হলুদ রঙের একটি আংটি। এদের ঠোঁট এবং পা উজ্জ্বল কমলা হলুদ বর্ণের, যা এদের আরো আকর্ষণীয় করে তোলে। এরা গড়ে তেইশ থেকে ছাব্বিশ সেন্টিমিটার লম্বা হয় এবং ডানার বিস্তার প্রায় বারো থেকে চোদ্দ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। শালিক পাখি খুবই সামাজিক এবং দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। এরা সাধারণত একসঙ্গে খাবার খোঁজে এবং পরস্পরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। এরা অত্যন্ত বুদ্ধিমান পাখি এবং আশ্চর্যের বিষয় হলো শালিক পাখি মানুষের কণ্ঠস্বর অনুকরণ করতে পারে।
আমি কি তোর নানা লাগি? আমি তোর নানা, আমি তোর নানা।
অনেক ক্ষেত্রে দেখা গেছে এরা বিভিন্ন শব্দ শিখে সেটি নকল করতে পারে। খাদ্যাভ্যাসের দিক থেকে শালিক পাখি সর্বভুক। ফলমূল, পোকামাকড়, ছোট ছোট সরীসৃপ, এমনকি মানুষের ফেলে দেওয়া খাবারও খেতে পারে। বাসা বানানোর ক্ষেত্রে শালিক পাখি খুবই কৌশলী। এরা সাধারণত গাছের ফোকর ও বিল্ডিং এর কার্নিশ বা যে কোনো নিরাপদ স্থানে বাসা তৈরি করে। বাসা বানানোর জন্য ব্যবহার করে লতাপাতা, ছোট কাঠি, অন্যান্য প্রকৃতির উপকরণ। শালিক পাখির প্রজনন সাধারণত গ্রীষ্মকালে হয়। এরা একেবারে তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা বের হতে পারে চোদ্দ থেকে আট দিন সময় নেয়। নবজাতক বাচ্চারা খুবই দুর্বল থাকে, তাই মা ও বাবা পাখি পালাক্রমে তাদের খাবার ও যোগান দেয়। বাচ্চারা ধীরে ধীরে বড় হতে থাকে এবং পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে উড়তে শিখে। এদের বেড়ে ওঠা সত্যি আশ্চর্যজনক। একটি ছোট ডিম থেকে জন্ম নিয়ে কিভাবে কয়েক সপ্তাহের মধ্যে আকাশে উড়ে বেড়ানোর ক্ষমতা অর্জন করে তা সত্যি প্রকৃতির একটা বিষয়। শালিক পাখি প্রকৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত এরা পোকামাকড় খেয়ে পরিবেশ ভারসাম্য রক্ষা করে, বিশেষ করে কৃষি জমির জন্য ক্ষতিকারক পোকামাকড় কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত এরা গাছের বীজ ছড়িয়ে দেওয়ার জন্য, যা নতুন গাছ জন্মাতে সাহায্য করে। তবে কখনো কখনো এদের দলবদ্ধ আচরণ কৃষকদের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, কারণ শালিক পাখি দলবদ্ধভাবে ফসলের ক্ষেত্রে আক্রমণ চালাতে পারে। শালিক পাখি মানুষের খুব কাছাকাছি থাকতে ভালোবাসে। এদের শহর, গ্রাম, এমনকি ব্যস্ত মার্কেটেও দেখা যায়। অনেক মানুষ শালিক পাখিকে পোষা পাখি হিসেবেও রাখে, কারণ এ সহজে বিভিন্ন শব্দ শিখতে পারে। তবে শহরের পরিবেশে শালিক পাখির সংখ্যা বেশি হওয়ায় কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন শব্দ দূষণ এবং বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা। যদিও শালিক পাখি এখনো বিপদগ্রস্ত নয়, তবুও পরিবেশের দূষণ এবং বন উজাড়ের কারণে এদের সংখ্যা ধীরে ধীরে কমতে শুরু করেছে। আমাদের উচিত এই পাখির নিরাপদ আবাসস্থল সংরক্ষণ করা, যেন ভবিষ্যতে এরা আমাদের চারপাশে এভাবে উড়তে পারে। শালিক পাখি প্রকৃতির এক বিষয়। এদের জীবনযাত্রা ও আচরণ সত্যি আমাদের অনেক কিছু শেখায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। পরে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।